পর্বে। আজকে যে অনুষ্ঠান করছি দেবগুরু বৃহস্পতিকে নিয়ে, এগারোই নভেম্বর দু হাজার পঁচিশে পুনর্বসু নক্ষত্রে তুঙ্গস্থ অবস্থায় অর্থাৎ কর্কট রাশিতে তার বক্রগতি শুরু হয়েছে। আগামী একশো কুড়ি দিন অর্থাৎ এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত দেবগুরু বৃহস্পতির এই যে বক্র অবস্থা, যেটাকে আমরা রেট্রোগ্রেড মোশন বলি, রোগ মুক্তি, রোগ নিরাময়ের একটা প্রবল সম্ভাবনা থাকছে, কর্মের সাফল্য, বিদেশ যাত্রা, শত্রুনাশ, সম্পর্কের অনেকটাই উন্নতি দেখা যাবে। চতুর্থ ঘর হচ্ছে আমাদের মায়ের জায়গা, মাতৃস্থান এবং ভূমি, ল্যান্ড, প্রপার্টি, বাহন, এই জায়গাগুলো চতুর্থ ঘর থেকে আমরা দেখি। এবার বৃহস্পতি আপনাদের গোচরে ফোর্থ হাউসে আছে এবং তার দৃষ্টি যেহেতু অষ্টমে আছে, অষ্টম ঘর মারক ঘর, সেখানে রোগ, ভোগ, শোক, শত্রুনাশ এগুলো কিন্তু হবে। দশম ঘর কর্মের ঘর, সেখানে পিতার জায়গা, সেখানে কর্মের সফলতা, পিতৃস্থানের জায়গা, পৈতৃক সম্পর্কের অবস্থান, সেখানে ভূমি, বাহন, যোগাযোগ, আপনাদের ধর্ম, পৈতৃক দিক থেকে বিভিন্নভাবে লাভবান আপনারা হবেন।